তিনি যেদিন বক্তব্য দিয়েছেন সেদিন বিকেলেই তারা এইটা লঙ্ঘন করেছে, এই সতর্কতা লঙ্ঘন করেছে, সতর্কতা পরিপন্থী কাজ করেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, সেনাবাহিনীর প্রধানকে তারা পাত্তাই দিতে চান না, বলতে চান যে মানে তুমি কে, আমরাই তো সব, আমরা এটা করেছি, আমরা এটা করেছি। তারা এখনো বলে যে বিএনপি কি করেছে, জামাত কি করেছে, নতুন ধারা কি করেছে, অমুক কি করেছে, তমুক করেছে, সব আমরা করেছি। আরে ভাই, আমরা তো সে সময় যে সময় গুম হয়েছি তখন আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হন নাই। দুই হাজার আঠারো সালে আমি যখন গুম হই তখন তো আপনাদের কেউ কেউ ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হন না, কেউ কেউ ভর্তি হয়েছেন আঠারো সালে, কেউ কেউ উনিশ সালে, কেউ কেউ একুশ বাইশ। তো তারা কিভাবে বুঝবেন যে কষ্টটা কেমন হয়? ডিজিএফআই বা অন্য কোনো গোয়েন্দা সংস্থা যখন তাদের করতলে নিয়ে যায় কাউকে, তখন কি পরিমাণ টর্চার করে এটা তো আপনি বুঝবেন না। পাছা দেখায় তো এটা বোঝানো সম্ভব না। আপনি তো দুইটা লাঠির বাড়ি খেয়েছেন হারুনের, একদিকে লাঠির বাড়ি খেয়েছেন আপনারা, আর একদিকে হাসিনার ইয়ার হারুনের চাউমিন খেয়েছেন, চাউমিনও খেয়েছেন, দুইটা বাড়িও খেয়েছেন। আইসা আবার পাছা দেখায় বলতেছেন যে আমার পাছায় কত জোরে বাড়িতে দেখেন পাছা কালা করে ফেলছে। এই হলো আপনাদের বিবেক বোধের জায়গা। আপনারা কিভাবে বুঝবেন যে দেশকে কারা সত্যিকার অর্থেই ধারণ করে? বিএনপিকে আপনারা পাত্তা দিতে চান না, অন্য কোনো পার্টিকে পাত্তা দিতে চান না, আপনারা বলতে চান সব আপনারা করেছেন। আক্ষরিক অর্থে কিন্তু বিষয়টা এমন না, আপনারা কিচ্ছু করেননি। তার প্রমাণ সেনাবাহিনীর যে কর্মকাণ্ড গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, এবং সেনাপ্রধানের যে নীরব ভূমিকা সেটা আমরা বুঝতে পারছি, এবং ডক্টর ইউনূসের যে নীরব ভূমিকা, ডক্টর ইউনূস কিন্তু কোনো কথা বলেনি। আমাদের এই যে এত পটর পটর করে, পটর পটর সচিব, আমি প্রেস সচিব তাকে বলি না, আমি পটর পটর সচিব বলি। পটর পটর সচিবও তো এই আগের হাসিনার আমলের এই যে দুর্বৃত্ত দুর্বৃত্তদের মতো করে কথা বলতো, সেই ব্যক্তিও কিন্তু কথা বলে না, কারণ তিনি তো এপিতে ছিলেন, এএফপিতে ছিলেন, তার একটা মোটামুটি ধারণা আছে যে আসলে আমি কি বলতে পারি আর কি বলতে পারি না, যে কারণে তিনি কিন্তু আপনাদের পক্ষে কোনো কথা বলছেন না। সামগ্রিকভাবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ছেড়ে দেন, গৃহযুদ্ধের দিকে নিয়েন না প্লিজ। আপনারা তো এটাকে আটকে জাল জালে যেরকম মাছ উঠলে যেভাবে টানতে থাকে, আপনারা সেভাবে টাইনা নিজেদের কাছে নিতে চাইছেন। তো বাংলাদেশ তো জালে আবদ্ধ কোনো মাছ না, এটা ভুলে যাবেন না প্লিজ। বাংলাদেশ একটা মানচিত্র, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। এটাকে চাইলেই আপনি টাইনা আপনার এই ইয়ের তলে, কালো বগলের তলে নিতে পারবেন না। সেনাপ্রধান কখনো এদেরকে আর আশ্রয় প্রশ্রয় দিবে না, কোনোভাবেই দিবে না।
শিক্ষার্থীদের।
হ্যাঁ,
এই যে নাহিদ যে মার খেলো ওই নিজের এলাকায় গিয়ে, এটা এটা কি যে সেনাবাহিনী আস্তে আস্তে তাদের উপর থেকে সরে যাচ্ছে এজন্যই কি? বা
নাহিদ তো এখন কোনো দায় দায় দায়িত্বে নাই। যেমন আমরা বিভিন্ন জায়গায় যে যাই, এটা তো আমাদের নিজ দায়িত্বে দায় দায়িত্বে যাই, তাকে তো প্রোটোকল দেওয়া হয়েছিল, তার সাথে পুলিশ ছিল, পুলিশ থাকার উপরে থাকার পরে তার উপরে যে হামলা হয়েছে বা চড়াও হয়েছে বা অবরুদ্ধ হয়েছে, এটার মূল কারণ হচ্ছে জনগণ তাদের সাথে নাই। আপনি দেখেন জনগণ আমার সাথে কেন থাকবে? জনগণ যখন দেখবে যে মমিন মেহেদী অ্যাজ এ পলিটিশিয়ান সে জনগণের কথা বলছে, তখন জনগণ আমার সাথে থাকবে। কিন্তু আমি যদি জনগণের সাথে না থেকে জনগণের বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে নিশ্চয়ই জনগণ আমাকে কোনোভাবে ছাড়বে না। নাহিদের অবস্থা এটাই হচ্ছে। আর সেনাপ্রধানের ব্যাপারটা, সেনাপ্রধান আগে যেই সমর্থনটা তাদেরকে দিতেন বা যেই আশ্রয়টা দিতেন বা প্রশ্রয়টা দিতেন, সেটা এখন সেনাপ্রধান দিতে পারবে না, কারণ তারা তো আলাদা দল করেছে। আগে শিক্ষার্থী হিসেবে তাদেরকে একটা আশ্রয় প্রশ্রয় দেওয়ার সুযোগ ছিল, কিন্তু এখন তো তারা শিক্ষার্থী নাই, একটা আলাদা দল তারা মেনটেন করছে। দল যখন মেনটেন করবেন, একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম যখন মেনটেন করবেন, তখন তো আর সেনাপ্রধান আশ্রয় প্রশ্রয় দিতে পারবেন না। এটা তো তার ব্যক্তিগত যে নীতি আদর্শ সেটারও পরিপন্থী। সংবিধান যেহেতু নাই, সেই সংবিধান নিয়ে আমরা কোনো প্রশ্ন করবো না, বলবো না, সংবিধান অনুযায়ী দেশ চলছে না। কিন্তু যদি ব্যক্তিগত চিন্তাও করেন, বা বাহিনীর তো একটা আদর্শ ব্যাপার আছে, বা বাহিনীর তো একটা নীতিগত জায়গা আছে, বাহিনীগত যে নীতি সেই নীতিতেও তো এটা পড়ে না যে একটা পলিটিক্যাল পার্টির লিডারকে তারা পৃষ্ঠপোষকতা দিবে বা আশ্রয় প্রশ্রয় দিবে, যে কারণে তারা আশ্রয় প্রশ্রয় দিবে না। আর আগামীতে
সেনাবাহিনীর যে সতর্কতা, সেটা কি ইতিমধ্যে কি লঙ্ঘিত হয়েছে বলে মনে হয় আপনার? সেনাবাহিনী একটা সতর্ক করেছিল যে আপনারা সীমা।
হ্যাঁ।